আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি এমন একটি জায়গার সন্ধান নিয়ে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণে জমি রয়েছে এবং প্রতি শতাংশ আপনারা মাত্র তিন হাজার টাকায় কিনতে পারবেন। তো এটা নিয়ে থাকবে আজকে আমাদের এই ভিডিও এবং এই আমি আপনাদেরকে পুরো জমিটা ঘুরিয়ে দেখাবো এবং এটার সমস্যা বা এটার কোনো সমস্যা আছে কিনা বা এটা কিনলে আপনারা কীরকম লাভবান হবেন এটা নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করবো। এবং আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক মূল্যবান তথ্য এই ভিডিওর মিস করে যাবেন। এবং এটার ঠিকানা এবং লোকেশন আজকে আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বলে দিব। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে চলুন আপনাদেরকে আমি জমির ভিডিওতে নিয়ে যাই, আগে জমির ভিতরে নিয়ে যাই। তো এই যে দেখুন আজকে আমরা এমন একটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য সুন্দর পরিমাণের একটি জমি এবং দেখুন আপনারা, এবং এখান থেকে আপনারা যার যতটুকু প্রয়োজন কিন্তু আপনারা কিনতে পারবেন। অসংখ্য পরিমাণের জমি রয়েছে। এই যে দেখুন মাত্র তিন হাজার টাকা করে শতাংশ। তো যারা মূলত একটি প্রজেক্ট করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে আপনারা একটা সুন্দর পরিবেশে একটি বাড়ি এবং খামার করে থাকবেন বা সুন্দর একটি প্রজেক্ট চাচ্ছেন বা আপনারা চাচ্ছেন যে একটা গরুর খামার করবেন, বড় একটি ফার্ম করবেন বা একটা প্রজেক্টের জন্য আপনাদের জমির প্রয়োজন, তো তারা মূলত এই জমিটা আপনাদের হাতের ভিতরে দেখতে পারেন। অনেকে বলেন যে ভাই আমি একটা প্রজেক্ট করতে চাই, সেরকম আমাকে একটা জমি দেখায় দেন, আমি কিনে নিতে চাই। তো তাদের জন্য মূলত এই জমিটা। তো এখানে মাত্র তিন হাজার টাকা করে শতাংশ কিন্তু আপনারা কিনে নিতে পারবেন এবং এখানে কিন্তু অসংখ্য পরিমাণ জমি রয়েছে। তো যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু কিনতে পারবেন। তো দেশে বসে যারা বেকার ভাই যারা রয়েছেন তারা কিছু একটা করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা বিদেশ না যেয়ে, এই যে দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে আপনারা বিদেশে না যেয়ে এরকম একটা জমি কিনে এখানে কিন্তু আপনারা সুন্দর মতো একটি ফসল বা আপনারা চাইলে একটি গরুর খামার বা একটি সুন্দর ব্যবস্থাপনা করে কিন্তু এখানে থাকতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু অসংখ্য পরিমাণের জমি কিন্তু রয়েছে আর খুবই সুন্দর একটি জমি। এখানে কিন্তু চাইলে আপনারা অনেক কিছু করে টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা প্রবাসী ভাই যারা রয়েছেন তারা চাচ্ছেন যে দেশে এসে আপনারা কিছু একটা করবেন, তো তারা মূলত এই জমিটা নিলে তারা কিনে এখানে আপনারা চাইলে একটা গরুর খামার বা যে কোনো ধরনের সব কিছু আপনারা কিন্তু করতে পারবেন। আর এই জমির সুযোগ সুবিধা যদি বলি, এখান থেকে কিন্তু মেইন রোড একদমই কাছে, এই যে দেখতে পাচ্ছেন মেইন রোড কিন্তু একদমই কাছে এবং আশেপাশে কিন্তু বাড়িঘরও রয়েছে। প্লাস এখানে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা বা ফেসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর জমি এবং এখানে সব ধরনের সুযোগ সুবিধা, হাসপাতাল, কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা বলেন, হসপিটাল বলেন এবং পশু হসপিটাল বলেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং অল্প কিছু দূর এগিয়ে গেলেই কিন্তু এখানে বাজার রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ আমার কাছে বেশ ভালো লেগেছে এই জমিটি। এবং যাদের এরকম প্রজেক্ট করার স্বপ্ন রয়েছে, যে একটি স্বপ্ন যে একটি গরুর খামার দিবেন বা একটি প্রজেক্ট করবেন, তো মূলত তারা এই জমিটা নিলে আপনারা একদমই মানে বেস্ট একটি জমি হবে। তো এবার আসি এটার কাগজপত্র নিয়ে। তো এটার কাগজপত্রের কথা যদি বলি আপনাদেরকে, এটা একদমই এটা কাগজপত্র একদমই ফ্রেশ রয়েছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনারা এসে দেখে শুনে মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা আপনারা জমি নিতে পারেন এবং এখানে টাকা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের জমি রেজিস্ট্রি হয়ে যাবে। তো কোনো ধরনের কোনো চিন্তা বা ঝামেলা আপনাদের জন্য নেই। তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর একটি জমি, আর আর কোনো ভেজাল বা কোনো ধরনের কোনো সমস্যাও বা এর এর মধ্যে নেই। আপনারা কিন্তু একদমই নিশ্চিন্তে কিন্তু এই জমিগুলো নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণের কোয়ান্টিটিতে জমি রয়েছে এইখানে। তো আপনাদের কোনো ধরনের কোনো টেনশনের বা কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা আসবেন আপনারা জমি থাকতে থাকতে এই জমিগুলো নিয়ে নিন। তো আশা করছি আপনারা এটা পাবেন। তো এটা ঠিকানা এবং এটার নাম্বার আমি সম্পূর্ণটি আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশন থেকে আপনারা দেখে এরপরে নেবেন। তো এটা বেশি দূর না, এটা ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টার পথ। আপনারা বুঝতেই পারছেন যে কতটা সুন্দর একটি পরিবেশে জমিটি রয়েছে। আর আপনারা চাইলে এখান থেকে এখান থেকে আপনারা চাইলে যে যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। তো বুঝতেই পারছেন কত সুন্দর একটি জমি। তো যারা নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে নিন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটিকে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও, এরকম আরও সুন্দর সুন্দর জায়গার সন্ধান বা কার কোন এলাকা থেকে জায়গার প্রয়োজন আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।